Do it your way. Do it your way.
Hi, আমি হাসান জোবায়ের, প্রযুক্তি টিমের টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। প্রোডাক্ট রিভিউ বিভাগে আমরা প্রতিনিয়ত বিভিন্ন গ্যাজেট ডিভাইসের ভিডিও রিভিউ দিব। এই টিউটোরিয়ালে আমরা গ্রাফিক্স ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানাবো। আমি যেই গ্রাফিক্স ট্যাবলেটটি ব্যবহার করছি সেটা হচ্ছে Wacom কোম্পানির Bamboo pen and touch ডিভাইসটি। আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকেন বা আর্টিস্ট হয়ে থাকেন, অবশ্যই আপনার এরকম একটি ডিভাইস কিনতে হবে। যদিও এটি আরও অনেক কোম্পানি রয়েছে এবং আরও কম দামে পাওয়া যায়, তবে আপনি যেহেতু প্রফেশনাল কাজ করবেন তাই অবশ্যই ভালো মানের ডিভাইস কিনুন, না হলে আপনি যেই আউটপুট চাচ্ছেন সেটি এখানে আসবে না। যেমন এটি হচ্ছে Wacom কোম্পানির Bamboo pen and touch. এই একই কাজ করে এরকম কোম্পানির, এরকম আরও অন্যান্য কোম্পানির ডিভাইস রয়েছে, যেমন জিনিয়াস বা অন্যান্য, তবে সেগুলো দাম অনেক কম হলেও কাজ কিন্তু এরকম হবে না। যেমন এই ডিভাইসটির দাম হচ্ছে, আমি কিনেছি 15,500 টাকা দিয়ে। এটাই ওয়াকমের সম্ভবত সবচেয়ে কম দামি ডিভাইস বাংলাদেশে পাওয়া যায় এরকম। তো 4-5 হাজারের দামেও কিন্তু এমন গ্রাফিক্স ডিভাইস পাওয়া যায়, গ্রাফিক্স ট্যাবলেট। সেগুলো ব্যবহার করার চেয়ে না করাই ভালো, অভিজ্ঞ যারা রয়েছেন তারাই বলেছেন। তো আপনি যদি গ্রাফিক্স ট্যাবলেট কিনতেই চান সেক্ষেত্রে অবশ্যই Wacom কোম্পানির যে কোনো একটি ডিভাইস কিনে নেবেন। তো এই Wacom ডিভাইসের সাথে একটি পেন রয়েছে, এই পেনটি এখানে এভাবে রাখা যায়, আপনার খুশি মতো আপনি এটি এভাবে রাখতে পারেন। দেখুন এখানে আমি এটি রেখে দিচ্ছি। এই পেনের কাজ হচ্ছে আপনি মাউসে যেই কাজটি করেন সেটি এই পেন দিয়ে করা যাবে, তবে এটি আরও স্মুথলি করা যায়। মাউসে এই কাজটি করার ক্ষেত্রে অবশ্যই প্রথম দিকে যারা মাউস চালান সেক্ষেত্রে হয়তো সমস্যা হয়। ঠিক এটাও প্রথম দিকে আপনি যখন এই গ্রাফিক্স ট্যাবলেটটি ইউজ করবেন সেক্ষেত্রে আপনার অনেক রকম সমস্যা হতে পারে। তবে ধীরে ধীরে আপনি যখন প্র্যাকটিস করবেন, আপনি যখন কম্পিউটারে কাজ করবেন, তখন আপনি দেখবেন এটি দিয়ে খুব সুন্দরভাবে আর্ট করতে পারছেন। দেখুন এই প্যানের অপোজিটে একটি রাবারের মতো সিস্টেম রয়েছে, যেটি এভাবে আপনি যদি আপনার আর্টে রাবার দিয়ে ইরেজ করেন তাহলে আপনার আর্ট ওয়ার্কের যে অংশটুকু ইরেজ করতে চান সেটি ইরেজ হয়ে যাবে। এছাড়াও এখানে কিছু ওয়াইফাইয়ের একটি পোর্ট রয়েছে, ওয়াইফাই, যেখানে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে এখানে কেবল দিয়ে না লাগিয়ে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে এই ডিভাইসটি ইউজ করতে পারবেন। এর বাইরে খুবই সিম্পল দুটি বাটন রয়েছে, মাঝখানে আরেকটি বাটন রয়েছে, টোটাল তিনটি বাটন। একটি আপনার যখন নতুন কিনবেন তখন আপনি একটি ড্রাইভার ইনস্টল করতে হবে, ওই ড্রাইভারে আপনি দেখিয়ে দিবেন কি কি জিনিস সেটিং হবে। জিনিসগুলো খুব সহজ, আপনি নিজেই পারবেন। আর এই কলমেও দুটি বাটন রয়েছে, এটি দিয়ে আপনি ব্রাশে ফটোশপে যেমন আপনি যখন ব্রাশ টুল ব্যবহার করবেন তখন আপনি হার্ডনেস বা অপাসিটি ইত্যাদি ইত্যাদি এই বাটন দিয়ে করতে পারবেন। এছাড়াও রয়েছে এখানে প্রেস করার একটি ফিচার, যেটি আপনি যদি জোরে চাপেন তাহলে হার্ড কালারের পেইন্ট হবে, আর আপনি যদি হালকা চাপেন তাহলে হালকা কালারের পেইন্ট হবে। তো এই ফিচারগুলো সাধারণত অন্যান্য ডিভাইসে পাওয়া যায় না, তাই অবশ্যই ওয়াকমের এই ডিভাইসটি বা এই কোম্পানির ডিভাইসগুলো কিনবেন। এটা দিয়ে কিভাবে কাজ করতে হয় সেটি হচ্ছে, এটি এভাবে রেখে আপনি কম্পিউটার ডিভাইসে কম্পিউটারে তাকিয়ে আপনি এখানে কাজ করবেন, আর এখানে আপনি আর্ট করবেন। এখানে আমি সরাসরি দেখাতে পারছি না, তবে আপনি যদি গুগলে সার্চ করেন অবশ্যই এই বিষয়গুলো আরও সুন্দরভাবে ক্লিয়ারভাবে দেখতে পারবেন। আর আপনি যখন এই ডিভাইসটি ইউজ করবেন, এই ডিভাইসে টাচ অপশনটি রয়েছে, যেমন এভাবে আপনি ছোট করতে পারবেন, অনেকটা স্মার্টফোন ডিভাইসের মতো এভাবে আপনি ছোট করতে পারবেন, এভাবে আপনি জুম করতে পারবেন, এভাবে ইচ্ছা করলে রোটেটও করতে পারবেন। আর আরও অনেক অনেক ফিচার রয়েছে, এগুলো আপনারা নিজে নিজে ঘাটাঘাটি করে দেখবেন। ডিভাইসের আরও বিস্তারিত আমি আমার এই পোস্টের নিচেই দিয়ে দিব, সেখানে আপনি ভিজিট করে আরও বিস্তারিত জানবেন। কম্পিউটারে কাজ করতে হয় কীভাবে সেটি আমি হালকা কিছু দিয়ে দিতে পারি, অথবা আপনি গুগলে সার্চ করে এই বিষয়গুলো আরও বিস্তারিত জেনে নেবেন। ধন্যবাদ।